অ্যাটেন্ড টু, অ্যাটেন্ড টু মানে মনোযোগ দেওয়া। অ্যাটেন্ড টু মানে মনোযোগ দেওয়া। এভিল, এভিল মানে সুযোগ গ্রহণ করা। এভিল মানে সুযোগ গ্রহণ করা। অ্যাপয়েন্ট, অ্যাপয়েন্ট মানে নিযুক্ত করা। অ্যাপয়েন্ট মানে নিযুক্ত করা। অ্যাসিউর অফ মানে আশ্বস্ত করা। অ্যাসিউর অফ মানে আশ্বস্ত করা। অ্যাসিউর অফ মানে আশ্বস্ত করা। বেয়ার অফ, বেয়ার অফ মানে শূন্য। বেয়ার অফ মানে শূন্য। আর্গিউ ফর মানে যুক্তির অবতারণা করা। আর্গু ফর মানে যুক্তির অবতারণা করা। কনসিস্ট অফ, কনসিস্ট অফ মানে গঠিত হওয়া। কনসিস্ট অফ মানে গঠিত হওয়া।